হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মেগাফোন। এই মেগাফোনটার মডেল হচ্ছে ER-66, মানে 66। এটা খুবই সুন্দর, একদম হ্যান্ড ফ্রেন্ডলি একটা মাইক, যেটা দিয়ে আপনি আপনার যে কোনো বড় ধরনের অ্যানাউন্সমেন্ট হতে পারে, বা হতে পারে ধরেন আপনি কোনো বড় অ্যানাউন্সমেন্টই করলেন, বা পুলিশরা, ট্রাফিক পুলিশ হতে পারে, বা যারা হচ্ছে হকার থাকে, বা যে কেউ এটা ব্যবহার করতে পারে। হ্যাঁ, এটা কারোর জন্য নির্দিষ্ট না, বাট এটা খুবই ইউজফুল একটা প্রোডাক্ট, because এটা ব্যবহার করা খুব ইজি। আর এটা আপনি একটা প্রোডাক্টের মধ্যে আপনার একদম অ্যানাউন্সমেন্টের জন্য যা যা দরকার আপনি একদম সুযোগ সুবিধা সহ সব রকম ফাংশন পেয়ে যাবেন। এখন হচ্ছে আমি আপনাদেরকে একটু এটা আনপ্যাক করে দেখাবো। ফার্স্ট এটা আনপ্যাক করলে এই মাইকটা বের হবে। একটু মনে হয় স্টিক হয়ে গিয়েছে, এটা কিন্তু প্যাকেট করা থাকে। যে এইটা হচ্ছে যে মাইকটা থাকে যেটা দিয়ে আমরা কথা বলবো, এটা এভাবে প্যাকেট করা ছিল, তো এটা প্যাকেটটা খুলে গিয়েছে, খুলে ফেললাম। তারপর হচ্ছে এই যে মেগাফোনটা, এটা কিন্তু খুবই সুন্দর, মানে আপনি এটা একদম এক হাত দিয়ে ধরে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না, আপনার হাতও ব্যথা হবে না। আর আপনার যদি মনে হয় যে আপনি হাতে ধরে থাকতে পারছেন না, বা আপনি রাস্তায় দাঁড়িয়ে কাজ করছেন বা অ্যানাউন্সমেন্ট করছেন, সেক্ষেত্রে আপনি এটা গলায় ঝুলিয়ে রাখতে পারবেন। সেটার সাথে একটা বেল্ট আছে, যে বেল্ট আপনার বক্সের মধ্যেই থাকবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বেল্টটা এমন হবে, খুব মানে লম্বাতে বড়, আপনি ছোটও করে নিতে পারবেন, বড়ও করে নিতে পারবেন। সঙ্গে থাকবে ইনস্ট্রাকশন পেপার, এই যে অনেক বড় একটা ইনস্ট্রাকশন পেপার দেওয়া থাকবে, আপনি চাইলে এটা পড়ে নিতে পারবেন যে আপনার কি কি লাগবে না লাগবে সবকিছু আপনি এটা পড়ে নিতে পারবেন। সাথে থাকবে একটা নোট, যেই নোটের দ্বারা আপনি বুঝতে পারবেন যে এটা কি নকল নাকি আসল। ঠিক আছে, এটা হচ্ছে কিন্তু একদম চেনার মাধ্যম যে এই প্রোডাক্টটা কি আসল নাকি নকল। গেল। এইবার হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো যে এইটা ঠিক কিভাবে কাজ করে। ফার্স্ট অফ অল এইটা হচ্ছে এইভাবে নিয়ে তো এভাবে কথা বলতে হয়, আমরা এটা সবাই জানি। এখানে যে মাইকটা আছে, এখানে হচ্ছে সাইরেন বাজবে, তারপর হচ্ছে রেকর্ড করার অপশন থাকবে, মানে আপনি যেটা প্লে করে যে কথাটা বলবে, এই কথাটা এইখানে ঠিক এই জায়গার মধ্যে রেকর্ড হয়ে থাকবে এটা দিয়ে কথা বললে। তারপরে হচ্ছে আমি একটু বক্সটা নিচে নামিয়ে রাখি। তারপরে যে এখানে দেওয়া আছে কিছু কিছু ফাংশন, কিছু বাটনস দেওয়া আছে। এখানে হচ্ছে অন অফ করলে এটা অন অফ করার পরে এটা অন হবে, অফ হবে। তারপরে দেওয়া আছে উপরে মেমোরি কার্ডের অপশন, বা এরপরে আছে ইউএসবি কেবল, যেটা হচ্ছে আপনি একটা পেন ড্রাইভ ইউজ করার মাধ্যমে আপনি কোনো গান চালাতে পারেন এটা দিয়ে। বা ধরেন আপনি কথা বলতে চাচ্ছেন না, আপনি এটা এইভাবে ঝুলায় রাখলে কিন্তু আপনার যে বক্তব্য, আপনার যে ভাষণ, মানে যেটা আমরা বুঝি যে ভাষণটা আপনি দিতে চাচ্ছেন, সেটা আপনি পেন ড্রাইভের মাধ্যমে রেকর্ড করে এই পেন ড্রাইভটা আপনি এখানে লাগানোর পরে এটা আপনার আমনে আমনে মানে এমনি এমনি এটা চলতে থাকবে, নিজে নিজে এটা চলতে থাকবে। সেটার জন্য একটা অপশন দেওয়া আছে। এখানে ব্লুটুথের অপশন আছে, যে ব্লুটুথের অপশনটা দিয়ে আপনি আপনার ফোন থেকে ডিরেক্টলি আপনার যে নির্দিষ্ট যে ভিডিওটা বলেন বা আপনার ভয়েসটা আপনি রেকর্ড করে শোনাতে চাচ্ছেন, সবাইকে অ্যানাউন্স করতে চাচ্ছেন, সেটাও আপনি পারবেন। তারপরে এখানে চেঞ্জ করার বাটন আছে। এই বাটনগুলো কিন্তু খুবই সুন্দর অ্যান্ড খুব ফ্যান্সি দেখতে, একদম লাভ শেপের হচ্ছে বাটনগুলো। এটা যেহেতু নিউলি ডিজাইন করা হয়েছে, তো এটা খুবই সুন্দর দেখতে। ওকে, নাও আমি এখন দেখাবো খুবই গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে ব্যাটারি। ব্যাটারির সাথে দেওয়া থাকবে। ব্যাটারিটা হচ্ছে এমন দেখতে। তো এটা হচ্ছে আমি একটু খুলবো। আরেকটা মানে মজার বিষয় হচ্ছে আপনি ব্যাটারিটা এমনি এমনি চার্জে দিতে পারবেন। কিভাবে চার্জে দিবেন, এটা হচ্ছে জাস্ট এইভাবে করে, এই যে এইভাবে করে এইভাবে করে তারপর হচ্ছে আপনি এটাকে চার্জে দিতে পারবেন। একদম ডিরেক্টলি আপনি আপনার প্লাগের সাথে অ্যাড করে এটাকে চার্জ করতে পারবেন। তারপরে এখানে আছে হচ্ছে যেখানে আপনি ব্যাটারি লাগাবেন, এটা হচ্ছে এইভাবে খুলবেন। এটা খোলার পরে এটার ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে এখানে এই যে জিনিসটা আছে এটা আপনি সরায় ফেলতে হবে। হ্যাঁ, আপনি যখন এটা ভিতর থেকে এটা সরায় ফেলবেন, সরায় ফেলার পরে আপনি ব্যাটারিটা এভাবে লাগাবেন, একটু কষ্ট হবে। ব্যাটারিটা লাগানোর পরে এটা হচ্ছে আপনারা অন করবেন। অন করার পরে এখানে একটা রেড লাইট জ্বলবে। তারপর হচ্ছে আপনার এই যে সুইচটা, এটা হচ্ছে মাইক পর্যন্ত উঠায় দেওয়ার পরে এখানে আপনার সাইরেন বাজাতে চাইলে আপনার সাইরেন বাজবে, এই যে ভলিউম কমানো বা বাড়ানো যাবে। তারপরে হচ্ছে এটা আবার এটা ক্লিক করে তারপর হচ্ছে আপনি আবার এই সাইনটা অফ করতে পারবেন। কথা বলার মাধ্যম হচ্ছে এটার নিচে যে একটা সুইচের মতন দেখা যাচ্ছে, এটা ক্লিক করে ধরে রাখতে হবে, তারপরে হ্যালো এভাবে কথা বলতে হবে। খুবই ইজি ইউজ করা, খুবই কম সংখ্যক বাটনস বা আপনার ফাংশন আছে, খুবই ইউজফুল ইউজফুল ফাংশন আছে, যেমন আপনার পেন ড্রাইভ বলেন, ব্লুটুথ বলেন, সবকিছু আপনার কাছে আছে। এবং আপনি এটা চাইলে গলায় মানে ঝুলে বা আপনার হাতে নিয়েও এটা ইউজ করতে পারেন। তো এই ইউজফুল প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের নাম হলো www.trimatrikbd.com। এবং আরও কিছু স্পেসিফিক জানতে হলে আমাদের ওয়েবসাইটেও ভিজিট করতে পারেন বা আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখা সবাইকে thank you.